সবাইকে আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবের Nesma United industries ভিসা খুঁজতেছিলেন, আপনাদের জন্য গুড নিউজ আছে। এই কোম্পানি হায়ার করবে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে। কিপ নোট, উইদাউট ডেলিগেশন আপনি যেতে পারবেন না কয়েকটা ট্রেডে, চারটা ট্রেড। আর একটা ট্রেড আছে জেনারেল অ্যাসিস্ট্যান্ট, যেটাতে আপনার ইন্টারভিউ লাগবে না। আমি সবগুলো ডিটেলস বলতেছি, আপনি প্রপারলি একটু শুনবেন, দেন যদি মনে হয় হ্যাঁ আমি এটাতে অ্যাপ্লাই করার জন্য ক্যাপাসিটি রাখি, দেন অফিসে আসবেন। আদারওয়াইজ শুধু শুধু এসে কষ্ট করলে আলটিমেটলি হবে কি, আপনার গাড়ি ভাড়া লস হবে, এটা আমি চাচ্ছি না। আর অফিস অ্যাড্রেস যদি চান, শুরুতে বলে দিচ্ছি, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আপনার সব থেকে সহজ লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যানবাড়ি আসবেন। বনানী চেয়ারম্যানবাড়ি এসে দেখবেন রাস্তার পশ্চিম পাশে জনতা ব্যাংক আছে, বনানী শাখা, এর পাশে কিসমত হোটেল, কিসমত হোটেলের পাঁচতলায়। আপনি যদি খুঁজতে প্রবলেম হয়, কিসমত হোটেলের একটা আমার ছবি দেখেন যে ভাই ওনার অফিসে যাবো, ইনশাল্লাহ দেখাই দিবে। ওই বিল্ডিংয়ের পাঁচতলায় আমি আছি বর্তমানে। Rakib Khan as a CEO Faiz International. আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আমি ছোট্ট একটা অফিস নিয়েছি। আমি চাই আপনারা এখানে আসেন, ভিজিট করে যান, অ্যাটলিস্ট পাসপোর্ট দিতে হবে না, এসে দেখে যান আমি ভিডিও বানায় প্র্যাকটিক্যালি কোনো অফিস এক্সিস্ট করে কিনা বা ট্রাস্ট করা যায় কিনা। এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, যেহেতু টাকার পাসপোর্টের মামলা। তো আপনি দেখে শুনে জেনে বুঝে দেন অ্যাপ্লিকেশন করলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। প্রথম ক্যাটাগরি হচ্ছে কিচেন ওয়ার্কার বা ডিশ ওয়াশার। এখানে বলেই দিছে ভাই, kitchen worker plus dish washer, হ্যাঁ মানে থালা বাসন পরিষ্কার, এইটাই জেনে যাবেন। কারণ আপনি গিয়ে যদি ভাবেন যে ভাই আমি লাখ লাখ টাকা করে সৌদি আরব পাবো, তাইলে কিন্তু আসলে একটু ঝামেলা হবে। কিচেন ওয়ার্কারের জন্য স্যালারি হচ্ছে 850 থেকে 900, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ওভার টাইম পাবেন এবং এটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। দেন আসেন হাউসকিপার। হাউসকিপিংয়ের জন্য আপনার স্যালারি সেম 850 থেকে 900 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। তারপর হচ্ছে ওয়েটার। ওয়েটার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ওয়েটার রেগুলার, একটা হচ্ছে waiter category grade A. Waiter রেগুলারের জন্য আপনার স্যালারি হচ্ছে 1000 থেকে 1100 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। অবশ্যই আপনার ভালো মানের ইংরেজি জানতে হবে, অ্যাটলিস্ট এসএসসি পাস। আপনি যদি অ্যাজ ওয়েটার যেতে চান আর এসএসসি পাসের সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু প্রবলেম, because আপনাকে তারা হায়ার করবে না। দেন হচ্ছে waiter grade A. Waiter grade এর জন্য স্যালারি অনেক বেশি, 1700 থেকে 1800 রিয়াল। এটার জন্য অবশ্যই আপনার ভালো ইংরেজি জানতে হবে। 1700 থেকে 1800 রিয়াল বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। পূর্বে আপনি 3 স্টার বা 4 স্টারে কাজ করছেন এমন যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনাদের অনেক সুবিধা, মানে আপনি সিলেকশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, আদারওয়াইজ একটু রিস্ক থাকবে। ডেলিগেট করতে ইন্টারভিউ হবে 22 এবং 23শে মার্চ। আমি আরেকবার বলি, 22 এবং 23শে মার্চ। আমরা অলরেডি পাসপোর্ট নিয়ে স্টার্ট করতেছি। 20 তারিখ মানে 20শে মার্চ 2025 অবধি আমরা পাসপোর্ট নেব, যেহেতু 22 এবং 23শে ইন্টারভিউ হবে, আমরা 2 দিন আগে কমপ্লিট করবো। আপনারা লাস্ট 20 বা 21 অবধি দিতে পারেন, এরপর আমরা প্রকাশনা নেওয়া সম্ভব না। এই চারটা গ্রেড আমি আরেকবার বলি, কিচেন ওয়ার্কার বা ডিশ ওয়াশার, এটার জন্য হচ্ছে স্যালারি 850 থেকে 900, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। হাউসকিপিং স্যালারি সেম 850 থেকে 900 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। ওয়েটার রেগুলার, এটার জন্য স্যালারি 1000 থেকে 1100, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। ওয়েটার গ্রেড এ মানে যেটা সব থেকে হাইয়েস্ট স্যালারি, সেটা হচ্ছে 1700 থেকে 1800 রিয়াল স্যালারি, 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। অবশ্যই এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে ওয়েটারের জন্য, হাউসকিপিংয়ের জন্য এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। কিচেন ওয়ার্কারের জন্য সার্টিফিকেটের দরকার নেই, আপনি এটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। অ্যান্ড লাস্ট হচ্ছে জেনারেল অ্যাসিস্ট্যান্ট, যেটার জন্য আপনার স্যালারি হচ্ছে 800 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ কোম্পানির নাম। এটার জন্য ইন্টারভিউ লাগবে না, মেডিকেল ফিট, পাসপোর্ট জমা নিচ্ছি আমরা, কিন্তু বয়স সীমা 21 থেকে 35। আপনার বয়স যদি 35 বছর একদিনও হয়, সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানি আপনাকে ভিসা দিবে না, পসিবল হবে না। এই জিনিসগুলো জেনে বুঝে আসবেন। আমাদের অফিস অ্যাড্রেস আরেকবার বলে দিচ্ছি, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভিডিও ডেসক্রিপশনে যেটা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, অনেকেই কন্ট্যাক্ট নাম্বার চাচ্ছিলেন যে ভাই কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছি না, কীভাবে কন্ট্যাক্ট করবো। আসলে কন্ট্যাক্ট নাম্বারটা প্রয়োজন, আমরা দিয়ে দিচ্ছি। অ্যান্ড আরেকটা জিনিস ইনশিওর করি, আমরা কিন্তু একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে, আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেল আমি এই জন্য বলতেছি, এটা আমার একা চ্যানেল না, আপনার আমার সকলের চ্যানেল। যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, যারা করেন নাই please do subscribe our channel. শুধুমাত্র সাবস্ক্রাইবের মধ্যে থেকে একজনকে আমরা পাঠাবো, কারণ আপনি দীর্ঘদিন ভিডিও দেখতেছেন, আপনার একটা অধিকার আছে। এখন হুট করে একজন যদি এসে এটা পেয়ে যায়, তাহলে আমার মনে হয় যে বাকিদের প্রতি একটু ইনজাস্টিস হয়। That's why আমরা যেটা ডিসিশন নিছি যে আপনার যারা সাবস্ক্রাইব করেছেন এদের মধ্যে থেকে একজনকে লটারির মাধ্যমে আমরা পাঠিয়ে দিব সম্পূর্ণ বিনা খরচ। অফিসের নাম্বার দুটো বলে দিচ্ছি, 01762775185। আরেকবার বলতেছি, 01762775185। আরেকটা নম্বর হচ্ছে 01762775899, 01762775899। এই নাম্বার দুটো সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা অবধি খোলা থাকে। আমাদের অফিস সপ্তাহের 6 দিন খোলা আছে, সরকারি ছুটি ব্যতীত। সকাল 10টা থেকে সন্ধ্যা 5:30 এখন অবধি খোলা থাকে, বা 5টা অবধি ইফতারের টাইমে। রমাদান যখন শেষ হবে ঈদের পরে, সেটা হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি খোলা থাকে। আপনাদের ইনভাইট রইল, যদি কারো কোনো প্রয়োজন হয় অফিসে আসতে পারেন, এসে ভিজিট করে যান, পাসপোর্ট দেওয়ার প্রয়োজন নেই, আপনি আগে যাচাই বাছাই করে যান। পরবর্তী পর্যায়ে যদি কখনো ভালো কোনো সার্কুলার পান, মনে হয় যে অ্যাপ্লিকেশন করা যায়, করতে পারেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।